আমার আল্লাহ বলেন, অমা বলুন, অমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার ডাক দিয়ে বলেন, হে আব্দুল উজ্জা, তুই আর আব্দুল উজ্জা না, আজ থেকে তুই আমার আব্দুল্লাহ। সাহাবীদের ডাক দিছে, ও সাহাবীরা, সাহাবীরা দৌড়ে আসছে, এইটা আমার পাগল। ও নবীর আশেকেরা দিশে হারা, ও নবীর আশেকেরা দিশে হারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী গো, বলো, প্রেম করেছেন মুসা নবী গো, তুর পাহাড়ে গেছেন চলি, ও খোদা নূরে পাহাড় জ্বলে, খোদা নূরে পাহাড় জ্বলে, জোরে, খোদা নূরে পাহাড় জ্বলে, খোদা নূরে পাহাড় জ্বলে, মুসা কিন্তু জ্বলে না, প্রেম তো মরে না। ঠিক নেবে ঠিক, জোরে কর। রহমতের রসুল সাহাবীদের ডাক দেখে, সাহাবীরা, এটা আমার আব্দুল্লাহ, ও আগে ছিল আব্দুল উজ্জা, এখন থেকে করে আমি দিছি আব্দুল্লাহ, তোমাদের ভাই নিয়ে যাও। আমার দিকে তাকান, কয়েক মিনিটের মধ্যে মোনাজাত হবে ইনশাআল্লাহ। আগে ওয়াদা দিছি গাট্টি বড় ওয়াজ করবো না। নবী আমার ডাক দিয়ে কইলে, তোমাদের ভাই কোরআন শিখাও, ইসলাম শিখাও। প্রেমে এমন ধাক্কা দিছে, আল্লাহু আকবার। সাহাবীরা নিয়ে যাবে সুখ পায়, কোরআন শিখায়, কোরআন অল্প দিনের মধ্যে শিখছে। যখন জজবা পয়দা হয়ে যায়, আশিকারা আর জুয়ে দিগার আসত, বুলবুলারা গুপ্তে গুয়ে দিগার আস, এই জমিরা আছে মানে দিগার আস, হাল গলেলা হার গলেরা রঙ্গ বুয়ে দিগার আস। যখন প্রেমে ধাক্কা দেয় আব্দুল রাজ্জাক গভীর রাত্রে জোরে জোরে জিকির শুরু করিয়ে দে, জোরে জোরে তেলাওয়াত করেন। সাহাবীরা নবীজির কাছে এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহর জন্য আমাদের ঘুমের ডিস্টার্ব হয়, কষ্ট হইতেছে। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা গো, আমার আব্দুল্লাহ বাপ ছাড়ছে, মা ছাড়ছে, জমি ছাড়ছে, সম্মান ছাড়ছে, ব্যবসা ছাড়ছে, বিজনেস ছাড়ছে, কলেমার জন্য নিজের জামাটা খুইলা দিছে। শোন আমার প্রিয় সাহাবীরা গো, শেষ পর্যায়ে আব্দুল্লাহ নিজের পরনের লুঙ্গিটা খুইলে রাইখা দিছে তার চাচা। আমার আব্দুল্লাহ, যদিও তোদের কষ্ট দে, কষ্ট মনে করিস না। আব্দুল্লাহর পেট একটু এহসান কর, নওমুসলিম। সবাই চুপচাপ। ইত্য বয়সে হুজুর যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। মদিনার মসজিদ থেকে সাহাবীদের নিয়ে নামছে। আব্দুল্লাহ ঘুরে নবীজির কাছে এসে কয়, নবীজি গো, আমার জন্য দোয়া করেন, আমিও জিহাদে যাব, আমি যেন শহীদ হয়ে যাইতে পারি। রহমতের রসুল ডাক দেখ, আব্দুল্লাহ, আমি যে দোয়া করিয়া বসছি, শত্রুর তরবারি তোর গায়ে লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমি শহীদ হইতে পারবো না? আল্লাহর নবী ডাক দেখ, আব্দুল্লাহ, তোরা আমি বইলা গেলাম, জিহাদের ময়দানে শত্রুর তরবারি তোর গায়ে লাগবে না। তোর যদি বাড়িতে জ্বরে মৃত্যু হয় তাইলেও তুই শহীদ। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, জুয়ানেরা, তোমাদের দেখে আমি ইসলাম করে কবুল করেছি আব্বু। ওই দেশের মায়েরা মা ডাইকা গেলাম, এ দেশের বোনেরা বোন সম্বোধন করে গেলাম। হে আমার মেয়ে নাই, মেয়ে সম্বোধন করে গেলাম। যুবক, দলাদলি বুঝি না, হিংসা বুঝি না। যদি প্রয়োজন হয় এই জীবনটা কোরআনের জন্য গড়তে কারা রাজি দাঁড়াইয়া দেখান। আল্লাহ দাঁড়াইয়া দেখা, রাজি আছি আল্লাহ তুমি কবুল করো। বুড়ো হইলেও দাঁড়ান, জুয়ার হইলেও দাঁড়াইয়া হাত জাগান। যদি জীবনে দরকার হয় এই জীবনটা আল্লাহ তোমার জন্য মিলাই দিব। আল্লাহ হাত জাগাই রাখেন। আল্লাহ আমি মুসাফির, আজকের এই মাহফিলে যারা হাত জাগাইছে, আল্লাহ তুমি খালেদ বিন ওয়ালিদের মতো শক্তি দিয়ে দাও। আল্লাহ যথা মিথ্যা মামলায় পড়ছে খালাস দিয়ে দাও। আলহামদুলিল্লাহ বইলে বসে পড়েন বাবু। আল্লাহ মন বলে এই মাঠটা এখন আল্লাহর কুদরতি দরবারে কবুল হয়ে গেছে বাবা। যারা দূরে আছো আসো, এই সিরাজির খবর জানো না। 2-3 বছর আগে কাবা ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দোয়া করাইয়া 10 হাত পিছনে গেছি। একটা ছেলে দৌড়ে এসে আমাকে জড়াই ধরছে, হুজুর আপনি সিরাজি হুজুর নাম? বলে জি। হুজুর আপনি আমার আম্মা আব্বার জন্য দোয়া করেন। আমি বলি তোমার আব্বা আম্মা কি নাই? হুজুর আব্বা আম্মা আছে। তাইলে আবার তোমার দোয়া লাগবে কিসে? তুমি দোয়া করো, তোমার ঘরে মক্কা, তোমার ঘরে মদিনা।
ডাক দিয়ে সে কথা জানি, তারপরেও বলি। আমি বলি বলো কি বলবা? কয় হুজুর হজে আসার সময় আব্বার কদম বুসি করছি, বাবা দইয়া কপালটায় চুমা দিয়ে কয় ছেলে শোন শোন, আমি ইটের বাটায় কাজ করছি, কলা কচু বিক্রি করছি, ভ্যান গাড়ি চালাইছি, গাড়ে সর্দারি করছি, অন্যের বোঝা মাথায় নিছি, 2 টাকা 4 টাকা করিয়া জমা করিয়া মক্কা গেছি। মক্কার তখন টাকা কম লাগতো। কাবার গিলাপ ধরিয়ে বলছি, আল্লাহ আমার সন্তান ডারে কাবা দেখাইও, তোর বাবার দোয়ায় তুই কাবায় যাইতেছ, কাবায় যাই আমার কথা ভুলিস না। বলে হুজুর বাবার কদম সারিয়ে দিয়ে মায়ের কাছে গেছি, হজের সফরে রওনা, যাইয়া মায়ের পাওনা ধরছি। হুজুর মায়ের কপালটায় চুমা দিছে, ঠোঁটটায় চুমা দিছে, বাম গালটায় চুমা দিয়া ডাইন গালের মধ্যে মায়ের আদরের একটা থাপ্পড় দিছে। এরপর মায়ের ঠোঁটটা গালের সাথে লাগাই ধরছে, চুমা দিয়ে মায়ের কান্না শুরু করছে, আব্বা মক্কা মদিনায় যাবি, নবীর রোজায় আমার সালাম দিস, মায়েরে ভুলিয়ে যাইস না। হুজুর মা হাত দিয়া কয়, এই পেটে তুই 10 মাস 10 দিন ছিলি। মায়েরে বুকে জড়াই ধরে বলছি, মা গো এই পেটে ছিলাম আমি জানি, তোমার কথা কেমনে আমি মক্কায় বলবো। বলতেছে বলতেছে এর মধ্যে দেখি ওর মধ্যে জজবা পয়েন্ট হয়ে গেছে। আল্লাহু আকবার। আমার ডাক দিয়ে হুজুর আমার মার ঠোঁটটা আমার গালে, আমার গালে, আমার মার ঠোঁটটা আমার গালে লাইগে রয়েছে, আপনি সারাই দেন। আল্লাহু আকবার। আমি ডাক দিয়ে বলি, আরে পাগলা তুই কি বলো, মায়ের ঠোঁট কি গালে লাইগে থাকা সম্ভব নেই? হুজুর আমি যে দেখতেছি আমার মায়ের ঠোঁটটা চুমা দিছে, সেই ঠোঁটটা গালে লাইগে রয়েছে। আমি ওরে ডাক দিয়ে বলি, সবর কর, তোর কথা আমার ঈর্ষা জাগছে, তুই তো তোর মা তোর গালে চুমা দিছে। আমার 40 বছরের জীবনে ঘরের দরজায় যাই কোনদিন মা বইলা ডাক দিবার পারি নাই। আপনারা যাই বাড়িতে মা ডাকেন, আমি সিরাজি ডাকি না, আমি একেবারে গরিব না, যশোরের মিষ্টি যশোরের সন্দেশ আমি বাড়ি নিয়ে যাই। আমার সন্তানেরা খায়, আত্মীয় স্বজন খায়, আমার মা খাইতে পারে না। যদি আমার মা ইসলাম কবুল করতো, আমার মন চায় মায়ের পায়ের নিচে মক্কার একটা ভালো যায় নামাজ কিনে দিতাম, সেই শক্তি আমার হয় না, আমি দিবারও পারি নাই। বাবারা আমি জানি না কার মা আছে কার বাবা আছে, আল্লাহর পাগল। আমি সিরাজির কথা শুই না বাড়ি যাই, ঘরে যাই আমার পাওনা ধরিয়া বলিস, মা আমার মিথ্যা মামলায় দেশে, তুমি দোয়া করলে মিথ্যা মামলা থাকবে না। রাবেয়া বসরি একদিন অজদের আলোতে কাবার কাছে গেছে। রাবেয়া বসরির কথা তো আপনারা জানেন।
হজদের হালতে কাবার কাছে যাইয়া চিৎকার দিয়া কয়, এ কাবা, তুই সারা দুনিয়ার কাবা আমি রাবেয়া জানি, কিন্তু তোর কাবা কেডা কহ, তোর কি কাবা লাগে না? রাবেয়া বসে আধ্যাত্মিক জগৎ থেকে এলহামি আওয়াজ দিয়া রাবেয়ারে বলতেছে, রাবেয়া, আমার কাবারও কাবা আছে ঠিকই, আমার কাবারও কাবা লাগে। ও রাবেয়া, আমার কাবারকে জানুনি? আমার কাবা হইল ওই মদিনায় সবুজ গম্বুজের নিচে শোয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ। বন্ধুরে বাইরে বাবা রে, আল্লাহওয়ালা রে, আল্লাহ বলানা রে, এই দেশের নেতারা রে, এলাকার ভাইয়েরা, আগে বলছি বাবা, কপাল যদি ভালো হয় অল্প ওষুধে রোগ ভালো হয়ে যায়, কি বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ চরমোনাইয়ের বর্তমান পীর সাহেব হুজুরের নাম আল্লামা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, ওনার পীর আমাদের রাহবারে কামেল মুর্শিদ মোকাম্মেল আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি। আমরা বইসে দেখছি 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট ওয়াজ করতো, মানুষগুলা গলা কাটা মুরগির মতো সর্দ যাইতো, কত বিরোধী মানুষ এসে বসতো, যাওয়ার সময় কাঁদতে কাঁদতে বাড়ি যাইতো, কি জানি হারাইছি, কি জানি পাইছি। বাবারে, আপনাদের নিয়ে মোনাজাত করব, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব। আল্লাহর কাছে বলেন, আল্লাহ এই মাঠে একজন আর দুই ফোঁটা চোখের পানি কবুল হইলে তার সিরে আল্লাহ আমাদের সকলের চোখের পানি কবুল করিয়া নাও। এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদের উপরে খাস রহমত নাযিল করো। আল্লাহ এই মাদ্রাসাকে এলাকার মার্কাজ বানাইয়ে দাও। বাবা, আপনাদের নিয়ে হাত উঠাবার আগে আমি একটা দাবি করব। বন্ধু, আমার বাবা নাই, আমার মা নাই, আমি দোয়া করবার পারি না। আমি আপনাদের জন্য আমার মা আমার বাবা মুসলমান হইলে যেইভাবে দোয়া করতাম সেইভাবে দোয়া করব। মোনাজাতের আগে 5টা মিনিটের জন্য আমার হাত পাচ্ছি, কোনো দাগের কালেকশন না, কার মঞ্চে আমি সেরাজির হাতে 2000 টাকার নগদ দেব, সেরাজির হাতে 1000 টাকা দিয়ে আসবো, একটা 500 টাকার নোট দেব, কোনো রুমাল যাবে না। আমি হাত পাচ্ছি, কার সাহস হয় একটা 100 টাকার নোট সেরাজির হাতে দেব। যদি কেউ পারেন আমার কাছে চলে আসবেন, 10টা টাকা।